ঝাড়গ্রাম জেলা আদিবাসী ন্যাগাচারী কুর্মী সমাজের উদ্যোগে আজ ডহরে টুসু উৎসব ও জেলা প্রশাসনের কাছে ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মকর পরব উপলক্ষে চার দিনের সরকারি ছুটির দাবিতে এবং CRI মন্তব্যের যথাযথ ব্যাখ্যা ও ন্যায্যতার দাবিতে এই আন্দোলন গড়ে তোলা হয়। আন্দোলনকারীরা জানান, মকর পরব কুর্মী সমাজের অন্যতম প্রধান সাংস্কৃতিক উৎসব। এই উৎসবের সঙ্গে টুসু পরব ও বিভিন্ন সামাজিক রীতিনীতির গভীর সম্পর্ক রয়েছে। তাই চার দিনের সরকারি ছুটি ঘোষণা করা হলে আদিবাসী সংস্কৃতির প্রতি সম্মান জানানো হবে বলে তারা মনে করছেন। একই সঙ্গে সাম্প্রতিক CRI মন্তব্য নিয়ে সমাজের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। আন্দোলনকারীদের দাবি, ওই মন্তব্যের যথাযথ ব্যাখ্যা ও ন্যায়সঙ্গত জাস্টিফিকেশনের সরকারি প্রকাশ করতে হবে। ডেপুটেশনের মাধ্যমে জেলা প্রশাসকের হাতে স্মারকলিপি তুলে দিয়ে তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান। কুর্মী সমাজের নেতৃবৃন্দ জানিয়েছেন, দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
জোহার। আজকে আমরা নয় জানুয়ারি পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে ঝাড়গ্রামে আমরা ডহরে টুসু ও ডিএম ডেপুটেশনের আয়োজন করেছিলাম। এখন আমরা ডেপুটেশন দিতে যাব। ডেপুটেশনটার মূল কারণ হচ্ছে যেটা, যে আমরা জঙ্গলমহলের বসবাসকারী মানুষজন, এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে। এটা ওল্ড ছোটনাগপুর এলাকা। এখানে বেঙ্গল সংস্কৃতির সঙ্গে আমাদের সংস্কৃতির মিল নাই বলে না ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে আমাদের যে সমস্ত পরব তিহার আছে, এই পরব তিহারে আমরা কোনো সরকারি ছুটি পাইনি। যার জন্য এই মকর পরবে, এই মকর পরবটা আমাদের আউড়ি, চাউড়ি, বাউড়ি, মকর, আইখান আমাদের উৎসব পালন হয়। কিন্তু এই সরকার উদাসীন, আমাদেরকে মকর পরবে কোনো ছুটি দেয় নাই। যার জন্য ডিএম ম্যাডামের কাছে আমরা ডেপুটেশন দিতে চাই যাতে আমরা মকর পরবে ছুটি পাই। এগুলো মূল দাবি যেগুলো আছে যে আমাদের, আমরা মূলত আদিবাসী, আমাদের সংস্কৃতি আদিবাসী, আমাদের ভাষা আদিবাসী, সমস্ত কিছু এভিডেন্স থাকা সত্ত্বেও এখানে কেন্দ্র সরকারের কাছে সিআরআই সিআরআইয়ের যে রিপোর্ট, সে রিপোর্ট কেন্দ্র সরকারের কাছে পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট পাঠিয়েছিল, কিন্তু সিআরআইয়ের উপর কমেন্ট জাস্টিফিকেশান যেটা দু হাজার সতেরো সাল থেকে আটকে আছে পশ্চিমবঙ্গে, সেই আমাদের কমেন্ট সিআরআইয়ের উপর কমেন্ট জাস্টিফিকেশান যাতে দ্রুত কেন্দ্র সরকারে পাঠানো হয়, তার জন্য আমাদের আজকের কর্মসূচি ডেপুটেশন দেবো আমরা। এবং ঝাড়গ্রামে আপনারা সবাই জানেন, এখানে একটা ঝুমুর মেলা হতো, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেই মেলাটা হতো। সেই ঝুমুর প্রোগ্রামটা বা ঝুমুর মেলাটাকে তিন বছর ধরে কোনো কারণে আটকে রাখা হয়েছে, যাতে এই বছর থেকে ঝুমুর মেলাটা অনুষ্ঠিত হয়, তা সেটাও আমাদের দাবির মধ্যে আছে। এবং আমাদের দাবির মধ্যে আছে একটা ঝুমুর একাডেমি ঝাড়গ্রামের বুকে হোক বা জঙ্গলমহলের বুকে, যেখানে খুশি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, যেখানে হোক একটা ঝুমুর একাডেমির প্রয়োজন রয়েছে। এবং এখানে যে জ্বলন্ত একটা সমস্যা, যেটা হচ্ছে হাতির সমস্যা, প্রতিদিনও তো আমাদের লোকজনকে মারছে, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, ঘরবাড়ি ভাঙছে। এই এই হাতির সমস্যার সমাধানে একটা স্থায়ী সমাধানের জন্যই আমরা আজকে পুনরায় ডিএম ম্যাডামকে আমরা জানাবো। ওল্ড ছোটনাগপুর অঞ্চলে সিএনটি অ্যাক্ট আমাদের চালু আছে, অথচ লাগু নাই, এ লাগু করছে নাই। এটা সিএনটি একটা অবিলম্বে লাগু করতে হবে, নাহলে আমাদের জমি জায়গা সমস্ত হস্তান্তর হয়ে যাচ্ছে, বহিরাগতদের হাতে সমস্ত জমি জায়গা চলে যাচ্ছে। যার জন্য সিএনটি অ্যাক্টটা লাগু করতে হবে ওল্ড ছোটনাগপুর অঞ্চলে তথা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। জোহার।